হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে কবি। আর কবি দিয়ে ঝোল রান্না করব। যে মাছ ভাজি করে রাখলাম, টমেটো কুচি করে রাখলাম, কাঁচামরিচ কুচি করে রাখলাম, আর যে মাছগুলো, এটা কিন্তু এই কবি দিয়ে আমি ঝোল রান্না করব। তো এটা সবজির উপরে কিন্তু আমি উপকরণগুলো দিয়ে দিব। এই যে উপকরণগুলো দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, উপকরণগুলো দিয়ে দিলাম। মরিচের ফাঁকি, এখন হলুদের ফাঁকি দিয়ে দিই। মরিচের ফাঁকিটা কমই দিয়েছি, কারণ এটা জাল খাওয়া যাবে না, তরকারিটা কিন্তু অল্প, সেহেতু অল্পই দিয়েছি। আর এই যে ধনিয়ার ফাঁকি, সব ধরনের মশলাই কিন্তু আপনারা অল্প দেবেন। এই যে লবণ, তারপর দেখে আবার পরে দিয়ে দিবেন। বেশি দিলে কিন্তু জাল লাগে, এই জন্য বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। তো এখানে আমি চুলাতে কিন্তু কড়াই বসিয়েছি এবং তেল দিয়েছি। তেলের পরিমাণটা দেখেন অল্প দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা তেলে। এখন কিন্তু আমি এটাকে বাদামি কালার করে তারপরে জল দিব। বাদামি কালার করে কিন্তু সবসময় বাদামি কালার করে তারপর কিন্তু সবজিটা দিলে এটা কিন্তু অনেক টেস্ট হয়। এখন আমি কিন্তু দিয়ে দিব। এই যে এটা কিন্তু এই যে কপিগুলো দিয়ে রাখলাম। আজকে শুধু কপি, অন্য কিছু না, শুধু কপি দিয়ে ঝোল রান্না করব আর টমেটো দিয়ে। এখন সবজিটা দিয়ে দিলাম। এখন হালকা একটু পানি দিয়ে কষাবো। হালকা একটু জল দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার সবজিটা কিন্তু কষাতে দিয়েছি। এখন কিন্তু এটার মধ্যে আমি যে আমার টমেটো কুচিগুলো দিয়ে দিব। আর টমেটো কুচিগুলো আগে দিয়েছি এই কারণে, কারণ এটা কিন্তু আগের মতো খুব একটা নরম হয় না, আর আরও একটু সেজানো গেলে তারপর এটা হবে। তো এই যে এখন আর একটু পরে কিন্তু এটার মধ্যে আমি জল দিব আর এই মাছগুলো দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন আমার সবজিটা কিন্তু কষে গেছে। এখন আমি কিন্তু এভাবে কষিয়ে তারপর দিলে কিন্তু ঝোলটা কম লাগবে, তরকারিটা টেস্ট হবে। এখন কিন্তু আমি আমার মাছগুলো দিয়ে দিব, দিয়ে কিন্তু ঝোলগুলো দিব, এই যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আমার তরকারিতে ঝোলটা দিয়ে দিব। ছোটো মাছ, মাছ কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। এখন কিন্তু আমি ঝোলটা দিয়ে দিতেছি।
এই যে ঝোলটা দিয়ে দিলাম। পরিমাণটা বেশি দিব না, কারণ বেশি একটা ঝোল রান্না করবো না, কম কম। এই যে এখন আমি ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হবে শেষ মুহূর্ত। আমি এখন কিন্তু লবণ দেখে তারপরে আর একটু উপকরণ রয়ে গেছে, ওটা দিব। দেখুন করতেছে শুধু লবণটা এখন একটু দেখে নিই, আর একটু লবণ লাগবে। সবসময় লবণটা কিন্তু আমরা দেখে তারপরে আবার দিয়ে দিব, প্রথম একসাথে দিব না, কারণ প্রথম একসাথে দিলে কিন্তু কটা হতে পারে। তো এখন আমি আর একটু লবণ দিয়ে দিই, দিয়ে তারপরে কিন্তু আমার শেষ অংশে আর একটু উপকরণ আছে, ওইটা কিন্তু আমি দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে শেষ মুহূর্ত। এখন আমি কাঁটার হস আর কাঁচামরিচ, কাঁটার হস আগে দিয়েছি, এখন হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি এই যে দিয়ে দিলাম। এটা হচ্ছে শেষ মুহূর্ত। আর লবণটা তো আমি আগেই দেখেছি, এখন কিন্তু আমি একটু ঢেকে দিব, তারপর কিন্তু শুধু ফুটিয়ে ফেলবো। এটা দিয়েছি শেষ মুহূর্তে এই কারণে, এটা সেন্ট শুধু তরকারিতে যাওয়ার জন্য, এই জন্য দিয়েছি শেষ মুহূর্ত। আমার লবণটা ঠিকঠাক হয়েছে, লবণ কিন্তু আমি দেখেছিলাম, তো আবার দেখি লবণটা হয়েছে। এখন আমি একটু ঢেকে দিই। দেখেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, মজাদার রেসিপি। এটা হচ্ছে পুঁটি মাছ এবং কী মাছ বলে এটাকে, চাকুলা মাছ, এই মাছ দিয়ে কবি দিয়ে ঝোল রান্না করেছি। এই ঝোলটা কিন্তু শীতের দিনের জন্য ভালো, কারণ শীতের দিন কিন্তু মানুষ পানি কম খায়, সেই জন্য কিন্তু ঝোলটা খাইতে হবে বেশি। আর ঝোল খেলে আপনার তো শরীরের পুষ্ট মানে পায়খানা যে কঠিন হয়, এটা নরম হয়, তাই জন্য ঝোলটা বেশি বেশি করে খাবেন। আর আমি যে কলা কষে রান্না দেখালাম সেভাবে রান্না করবেন এবং খাবেন, এবং আমাকেও বেশি বেশি করে কমেন্ট করবেন কীরকম হয়েছে। তাই সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।